সম্রাট আকবরের স্বপ্নের নগরী, যেখানে তিনি নিজের জন্য আগ্রার থেকেও উন্নত মানের বাসস্থান বানিয়েছিলেন। এসেই তিনি এক পুত্র সন্তান লাভ করেছিলেন। হয়তো জানলে অবাক হবেন, একটা সময় যে পুত্র সন্তান লাভের আশায় সেই সুদূর আগ্রা থেকে খালি পায়ে হেঁটে সম্রাট আকবর এই ফতেপুর এসেছিলেন, সেই পুত্রকেই তিনি একবার মৃত্যুদণ্ডের শাস্তি শুনিয়েছিলেন। আর এখানেই উঠে আসে আনারকলি এবং জাহাঙ্গীরের প্রেম কাহিনী। শাহজাহান এবং মমতাজের প্রেম কাহিনী নিয়ে অনেক চর্চা হয়, কিন্তু এই ফতেপুরেও এক বেদনাময় ভালোবাসার কাহিনী আছে। একজন নর্তকী হয়ে অপরূপ সুন্দরী আনারকলি হতে চেয়েছিলেন মুঘল সাম্রাজ্যের রানী, যার প্রেমে জাহাঙ্গীর তার পিতার বিরুদ্ধে হাতিয়ার তুলে নিয়েছিলেন। কিন্তু আজ ইতিহাসে কোথাও হারিয়ে গেছে সেই ভালোবাসার কাহিনী। সম্রাট আকবর 1573 সালে গুজরাট জয় করলেও এই বুলন্দ দরওয়াজা নির্মাণের কাজ শুরু হয় 1589 সালে। প্রায় 12 বছর সময় লাগে এই দরজাটি নির্মাণ করতে। 1601 সালে এর নির্মাণ কাজ শেষ হয়। সে সময় লাল রঙের বেলে পাথর দিয়ে এই দরজাটি নির্মাণ করা হয়, আর ভেতরে সাদা পাথর দিয়ে কারুকার্য করা হয়েছিল। ফতেপুর সিক্রির এই অংশে বেশ কয়েকটি সিনেমা শুটিংও হয়েছিল, যেমন 1997 সালে শাহরুখ খানের সিনেমা পরদেশ, 1970 সালে রাজকুমারের মুভি হীর রাঞ্ঝা। এছাড়া আরও বহু মুভি শুটিং এখানে হয়েছিল। বিশাল প্রাঙ্গণের একদম মাঝামাঝি সাদা শ্বেত পাথরের তৈরি যে ইমারতটি আছে তা হল সুফি শেখ সেলিম চিস্তির দরগা। যে সময় সেলিম চিস্তি এইখানে এসেছিলেন তখন কিন্তু এত বড় সব মিনার বা স্থাপত্য এখানে ছিল না। 14 বছর বয়সেই সম্রাট আকবরের প্রথম বিবাহ হয় রুকাইয়া সুলতান বেগমের সাথে। এরপর তিনি আরও দুটো বিবাহ করেন, যাদের মধ্যে একজন ছিলেন সালিমা সুলতান বেগম এবং আরেকজন হলেন মারিয়াম উজ্জামানি, যাকে আমরা যোধাবাই নামে জানি। তবে বিবাহের পর সম্রাট আকবর তার সাম্রাজ্যের উত্তরাধিকার হিসাবে কোনো পুত্র সন্তান পাননি। যোধাবাই একবার দুই পুত্র সন্তানের জন্ম দিয়েছিলেন, যাদের নাম ছিল মির্জা হাসান এবং মির্জা হোসেন। কিন্তু তারা জন্মের মাত্র কয়েকদিনের মধ্যেই মারা যান। পুত্র শোকে মানসিকভাবে ভেঙে পড়েছিলেন সম্রাট আকবর। সে সময় তিনি বহু দরগায়, বহু মসজিদে দোয়া করেন। শেষে তিনি যান আজমিরের মঈনুদ্দিন চিস্তির দরগায়। বলা হয় সেখানে থাকাকালীন সম্রাট আকবর একটি স্বপ্ন দেখতে পান, যেখানে তাকে ফতেপুরে থাকা শেখ সেলিম চিস্তির দরগার কাছে যাওয়ার কথা বলা হয়েছিল। এরপর প্রায় 7 বার সম্রাট আকবর খালি পায়ে আগ্রা থেকে ফতেপুর আসেন এক পুত্র সন্তান লাভের আশায়। সম্রাট আকবরকে ফেরাতে পারেননি সেলিম চিস্তি। তার দোয়ায় আবার গর্ভবতী হন রানী যোধাবাই। 1569 সালে সম্রাট জাহাঙ্গীর জন্ম নেন। আকবর সেই সময় মনে করেন এই ফতেপুরের মাটি তার জন্য মঙ্গলময়। পুত্র সন্তানের খুশিতে তিনি এই খালি জায়গায় এক নগরী বানানোর পরিকল্পনা করেন, আর তখন থেকেই ফতেপুরের এই বিশাল বিশাল ইমারত নির্মাণের কাজ শুরু হয়। সেই দরগার সামনে যে দরজা রয়েছে তাতে আবলুস কাঠ ব্যবহার করা হয়েছে। আপনাদেরকে জানিয়ে দেই, এটা সেই একই কাঠ যা দিয়ে তাজমহলের ভিত তৈরি করা হয়েছিল। এই কাঠের বিশেষত্ব হল এই কাঠ জলে ডুবে যায়। এছাড়া এই দরজার গায়ে সম্রাট আকবর সোনা এবং দামি দামি রত্ন দিয়ে সুন্দরভাবে সাজিয়েছিলেন। দরজার গায়ে সেই সোনা আজও দেখা যায়। এছাড়া ভেতরে রয়েছে একটি পাথরের দরজা, যা একটি সিঙ্গেল পাথর দিয়ে তৈরি করা হয়েছে। দরগার সামনে একটি জলাশয় রয়েছে যা প্রায় 6 ফুট গভীর। এখানে আগত মুসলিম ব্যক্তিদের হাত মুখ ধোয়ার জন্য এই জলাশয় নির্মাণ করা হয়েছিল। এখন যে কবরগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হলো শেখ সেলিম চিশতির বংশধরদের কবর। আজও এই পরিবারের কেউ মারা গেলে তাদের এই স্থানে কবর দেওয়া হয়। বাইরে যে কবরগুলো রয়েছে সেগুলো হলো পুরুষদের। এই অংশটি আকবরের আমলে মহিলাদের বিশ্রামের স্থান ছিল। অনেক সময় কোনো মহিলা কোনো অপরাধ করলে তাদেরও বিচার এই স্থানেই হতো। তবে সম্রাট আকবর এই নগরী যখন ছেড়ে চলে যান, তখন থেকে এই অংশটি কবরের জন্য ব্যবহার করা হয়। এখন যে জায়গাটি আপনারা দেখতে পাচ্ছেন, এই দরজার পেছনেই আনারকলিকে জীবন্ত কবর দেওয়া হয়েছিল। তবে এখানকার যে লোকাল গাইডরা আছেন তারা বলেন এই দরজার পেছনে একটি গোপন সুড়ঙ্গ আছে, যা মাটির নিচ থেকে চলে গেছে প্রায় 40 কিলোমিটার দূরে সেই আগ্রা ফোর্টে। যদি কখনো এখানে যুদ্ধ হতো তাহলে যাতে রাজপরিবারের লোকজনেরা এই পথ দিয়ে সুরক্ষিতভাবে পালিয়ে যেতে পারেন, সেই কারণে এই গোপন সুড়ঙ্গ নির্মাণ করা হয়েছিল। তবে এখানে আমি লোকাল গাইডদের কথার মধ্যে বেশ কিছু অসামঞ্জস্য লক্ষ্য করেছি। প্রথম তো হলো, এই যে দরজাটি আছে তার উপরে আছে কবর, আর মুসলিম ধর্মে বলা আছে যে মৃতদেহকে যেন মাটির উপরেই কবর দেওয়া হয়। এখন প্রশ্ন আসে, যদি এখানে সুড়ঙ্গ থাকে তাহলে তো উপরে থাকা কবরগুলো সরাসরি মাটির উপরে নেই। আর শেখ সেলিম চিশতির মতো এক ধর্মজ্ঞানী ব্যক্তির বংশধরেরা কি এই নিয়মের বিপক্ষে গিয়ে কোনো সুড়ঙ্গের উপরিভাগে কাউকে কবর দিতে পারেন? এছাড়া লোকাল গাইডরা বলেন যে যুদ্ধের সময় রাজপরিবারের লোকজনেরা এই গোপন সুড়ঙ্গ থেকে পালিয়ে যাবেন। গোপন সুড়ঙ্গ বানানোরই হয় তাহলে বাদশাহ শাহী মহলে না বানিয়ে কেন এই মসজিদের পেছনের অংশে বানানো হলো? এই বিষয়ে আপনাদের মতামত কি? আপনার কি মনে হয় এখানে কি সত্যি কোনো সুড়ঙ্গ ছিল, নাকি এখানে আনারকলিকে জীবন্ত কবর দেওয়া হয়েছিল? আপনার মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানান। এবার প্রশ্ন হলো, কে ছিলেন এই আনারকলি? আনারকলির প্রকৃত নাম নাদিরা বেগম। আবার কোথাও বলা হয় তার নাম ছিল শরীফুন্নেসা। তিনি ছিলেন ইরানের এক ব্যবসায়ীর মেয়ে। আনারকলি একদিন তার বাবার সাথে আফ্রিকার উত্তর উপকূল থেকে বাণিজ্য জাহাজে করে যাত্রা করছিলেন। তখন তার বয়স ছিল মাত্র 15 বছর। পথে হঠাৎ জলদস্যুরা আক্রমণ করে। জলদস্যুরা তার বাবাকে হত্যা করে এবং তাকে অপহরণ করে ইস্তানবুলের কিতদাস বাজারে এক পতিতালয়ের মালিকের কাছে বিক্রি করে দেয়। সেখানে মনোরঞ্জনের নানা রকম শিক্ষা নেওয়ার পর তার অবস্থান হয় এক ধনী পরিবারে। ওই ধনী ব্যক্তি তাকে কিছুদিন পর তুরস্কের এক সুলতানের কাছে উপহার হিসেবে পাঠান। তুরস্কের সেই সুলতানই আনারকলিকে সম্রাট আকবরের কাছে পাঠান তার মনোরঞ্জনের জন্য। আনারকলি শুধু নাচ গান নয়, বরং কাব্য, সাহিত্য ও সঙ্গীতেও পারদর্শী ছিলেন। সম্রাট আকবরের সভায় তাকে প্রথমবার উপস্থাপনা করা হয় একটি নববর্ষের অনুষ্ঠানে, যেখানে তার রূপ দেখে মোহিত হয়ে যান সম্রাট আকবর সহ সভায় উপস্থিত প্রত্যেকে। আকবর সেই সময় তার নাম রাখেন আনারকলি। আনার শব্দের অর্থ হল বেদানা, এবং বেদানার সেই টকটকে লাল রং দেখেই এই আনারকলি নাম রাখা হয়েছিল। তবে এখানে উপস্থিত আকবরের ছেলে সেলিম প্রথম দেখাতেই আনারকলির প্রেমে পড়ে যান। আনারকলিও সেলিমের ব্যক্তিত্বের সামনে হেরে যান। ধীরে ধীরে তাদের মধ্যে গোপনে কথাবার্তা চলতে থাকে, আর তা একদিন ভালোবাসার রূপ নেয়। দুজনেই জানত তাদের এই দুঃসাহসিকতা তাদের প্রাণ কেড়ে নিতে পারে, কিন্তু তাও তারা মেলামেশা চালাতে থাকেন। তাদের সম্পর্কের সময় আনারকলির বয়স ছিল 40 বছর আর শাহজাদা সেলিমের বয়স ছিল মাত্র 30 বছর, আর সে সময় তার তিনটি ছেলে ছিল। সেলিম ও আনারকলির গোপন সম্পর্কের বিষয় রাজমহলে ধীরে ধীরে কানাঘুষো চলতে থাকে। একদিন আকবরের সভাসদ বিশ্বস্ত আবুল ফজলের বুদ্ধিতে তাদের গোপন অভিসারের সংবাদ ধরা পড়ে যায় যে আনারকলি আর সেলিম প্রেমে মজেছেন। শেষবার যখন সেলিম আনারকলির সাথে গোপনে প্রাসাদ থেকে আধ মাইল দূরে রাবি নদীর তীরে এক ভগ্নস্তূপের মধ্যে দেখা করতে যান, তখন আকবরের সেনাদের হাতে দুজনেই ধরা পড়ে যান। আকবর নির্দেশ দেন আনারকলিকে হত্যা করা হোক, কিন্তু সেই সময় সেলিম আনারকলিকে নিয়ে পালিয়ে যান এবং আকবরের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। এই যুদ্ধে সেলিম হেরে যান। সম্রাটের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করায় তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। তবে সেলিমকে বাঁচাতে আনারকলি নিজের উপর সব দোষের দায় নেন। ফলে সেলিমের বদলে তাকে মৃত্যুদণ্ড দেওয়ার আদেশ দেন সম্রাট আকবর। আর এরপরেই আনারকলিকে এই দেওয়ালের পিছনে জীবন্ত কবর দেওয়া হয়েছিল। সম্রাট আকবরের যে মুসলিম রানী ছিলেন রোকাইয়া বেগম, তিনি এখানে দাসীদের সাথে এসে নামাজ পড়তেন। এটি হলো মসজিদের প্রধান অংশ। এখানে বিভিন্ন জায়গায় সুন্দরভাবে কোরআনের আয়াত লেখা আছে, আর এগুলো সোনার জল করে তৈরি করা হয়েছে। আমার ধারণা এখানের এই আয়াতের আদলেই সম্রাট শাহজাহান পরবর্তীকালে তাজমহলের গেটে থাকা আয়াতের ডিজাইন করেছিলেন। সে সময় উপরের দিকে বেশ কিছু পেন্টিং ছিল যা সম্রাট জাহাঙ্গীরের আদেশে বানানো হয়েছিল, কিন্তু আজ থেকে 400 বছর আগে বানানো সেই পেন্টিংগুলো আজ বৃদ্ধ হয়ে গেছে। তার